তো হ্যালো my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আর এখান থেকে শুরু করলাম আজকের ভ্লগটা, শুরু করলাম একটা নতুন ভ্লগ। আর আমার এই নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সর্বপ্রথম আপনাদের সবাইকে আমাদের তরফ থেকে গুড মর্নিং। আর আজকে যেহেতু সানডে, আজ আমার অফিস এমনিতেই ছুটি, তো সকাল সকাল আমরা একটু নাস্তা করে আর বেরিয়ে পড়লাম। তো কোথায় চলেছি সেটা কিন্তু থাকছে সারপ্রাইজ, তো সেটা জানার জন্য ভিডিওটা কিন্তু আপনাদেরকে পুরোটা দেখতে হবে। আর এখন বাজছে সকাল 10টা। তো সকাল 10টা মানে বৈশাখ মাসের দিন যেহেতু, এটা এমনিতেই অনেক রোদ, আর এই কড়া রোদ মাথায় নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর আমরা বেরিয়ে পড়লাম আমার আপনার ছোটোবেলার স্মৃতি ফিরিয়ে আনতে। ছোটোবেলার স্মৃতি তো ফিরিয়ে আনা যায় না, কিন্তু কিছুটা হলেও ছোটোবেলার সেই স্মৃতি আপনাদের মনকে কিছুটা হলেও নাড়া দিয়ে যাবে। তো আগে বৈশাখ মাস মানে <clears throat> আম কুড়োনোর দিন থাকতো, সন্ধে হলেই কালবৈশাখী ঝড় আসতো। আর আমরা 90-এর দশকের ছেলে, আমরা সেই কালবৈশাখীর ঝড় আর আম কুড়োনোর দিন সব কিছুই কিন্তু আমরা দেখেছি। আর সেই স্মৃতিটা মাঝে মধ্যেই কিন্তু এই বৈশাখ মাস হলেই মনের গভীরে হানা দেয়। তো তাই বেরিয়ে পড়লাম সেই স্মৃতির কিছুটা আনন্দ নিতে, সেই স্মৃতিটাকে পুনরায় উজ্জীবিত করার জন্য। তো সর্বপ্রথম আমরা গিয়েছিলাম আমাদের বৌদিমণির বাড়িতে। তো সেখানে বৌদিমণির কাছে গতকাল একটা ব্যাগ নেওয়া হয়েছিল, তো সেই ব্যাগটাই কিন্তু বৌদিমণিকে ফেরত দিয়ে দিলাম। আর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক। তো আমরা শর্টকাট রাস্তা দিয়ে হেঁটে হেঁটে পৌঁছে গেছি আমরা এখন আমাদের গন্তব্যস্থলে। তো এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটা কিন্তু 100 বিঘার জঙ্গল। আর এই 100 বিঘা জুড়ে লাগানো আছে শুধু ফলের গাছ। আম গাছ আছে, কাগজি গাছ আছে, কাজু বাদাম আছে, আরও অনেক রকম ফলের গাছ আছে। তো সত্যি আমাদের বলতে গর্ব হয় যে আমাদের গ্রামে 100 বিঘার জঙ্গল আছে এবং সেখানে ফলের গাছ আছে। আর এটা শুধু আমি না, আমাদের গ্রামের সবাই কিন্তু গর্ব করে বলে যে আমাদের গ্রামে কিন্তু 100 বিঘার জঙ্গল আছে। আর এখানের আম গাছগুলো সব কিন্তু কলমের আম গাছ, তো আম পাড়তে কোনো অসুবিধা হয়নি, কাছে কাছে আছে, হাতে করেই পাড়া যাচ্ছে। আর আমরা এ গাছ থেকে ও গাছে গিয়ে আম সংগ্রহে কিন্তু ব্যস্ত। এই দেখুন আম পেড়েছি, প্রায় অনেকগুলোই পেড়েছি। এবারে কিন্তু বাড়ি যাওয়ার পালা। আর এই যে এখানে আমার ওয়াইফ, তাকে দেখাতে বললাম, সে দু হাত ভর্তি করে আম তুলছে।
আর আমাদের আম পাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন গাছের তলায় দাঁড়িয়ে একটু বিশ্রাম করে নিচ্ছি। তো রোদের দিন বলে গামছা নিয়ে কিন্তু বের হয়েছিলাম, গলাতে গামছা ঝোলানো আছে। আর আমাদের রোদে ঘেমে কি অবস্থা সেটা দেখেই সে হেসে ফেলেছে। তো সত্যিই অনেক ঘেমে গেছি। আর এবারে যাব বাড়ি, তো তার আগে গাছের তলায় দাঁড়িয়ে একটু বিশ্রাম করে নিলাম, আর সাথে একটু খুনসুটি। তো জঙ্গলের একেবারে ওই মাথা থেকে শুরু করে একদম শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছিলাম এবং সেখান থেকে আমরা ভাবলাম যে আর আমরা কিন্তু জঙ্গলের ভেতর দিয়ে যাব না, তো আমরা ওই মেন রাস্তা দিয়ে যাব। তো এই দেখুন চারদিকে খাঁ খাঁ রোদ, জনপক্ষী নেই। এখন বাজে সকাল 11টা। তো 11টা বাজছে, তাতেই কত রোদ। আর আমরা দুজনে মিলে ব্যাগ কিন্তু ভাগাভাগি করে নিয়ে আর হাঁটছি। আর এই রোদের মধ্যে হাঁটতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু আমরা গ্রামের ছেলে মেয়ে, আমাদের কিন্তু এই কষ্টটা কোনো কষ্টই নয়। আর এই যে আম পেড়েছি আমরা, এই আনন্দটার কাছে কিন্তু এই কষ্টটা সত্যিই তুচ্ছ ব্যাপার মনে হলো। আর এখানে দাঁড়িয়ে পড়লাম একটু জল খাওয়ার জন্য, এখানে একটু রেস্ট নিলাম, তারপর আবার এখান থেকে আমরা হাঁটা শুরু করব। তো বাড়ির প্রায় কাছাকাছিই পৌঁছে গেছি, তো এখানে একটু জল খেয়ে নিলাম, তারপর কিন্তু আবার হাঁটা শুরু করব। আর বাড়ির কাছাকাছি এসে আবার এই যে আরেক জায়গায় আমরা এখানে দাঁড়িয়েছি, এটা আমাদের ঢালাই রাস্তা, মানে আমাদের বাড়ি প্রায় পৌঁছেই গেছি। আর এখন বাজে বিকাল 5টা। আর এই যে আমার ওয়াইফ একটু সাজুগুজু করেছে, আর ওকে নিয়ে আমি বেরিয়েছি একটু ঘুরতে। আর একটু কাজও ছিল অবশ্য, আমার যে বাইকের ডিকিটা সেটা ভেঙে গেছিলো। তো আমরা এখন এসেছি ওয়েল্ডিংয়ের দোকানে, আর এসে নিয়ে এই ওয়েল্ডিং দোকানে যে দাদা কাজ করছে তাকে বললাম এটা একটু বাগিয়ে দেওয়ার জন্য। তো ওয়েল্ডিং দোকানের ওই দাদা খুব সুন্দরভাবে কিন্তু কাজটা করে দিয়েছে। আর এখন চলে এলাম আমরা এই একটা বাইকের গ্যারেজে, সামনে অবশ্য। আর ওখানে ওই যে আমার মিসেস বসে আছে। তো এখানে এসে বাইকে ডিকিটা লাগানোর জন্য দাদাকে বললাম, গ্যারেজের দাদাকে, তো সে অবশ্য লাগিয়ে দিচ্ছে এই যে। তারপর সেখান থেকে আমরা চলে গেলাম সার আর বীজের দোকানে, কিছু বীজ কেনাকাটা হলো এখানে, বাড়িতে লাগাবো।
তো এখন বাজে রাত্রি 8টা, আর আমি এখন আমার রুমে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু। আর টাটা, এখনকার মতো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে।